যে কোনো দেশেরই সংবিধান যদি দেখেন, মানে প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মৌলিক কথা সংবিধানে একই ধরনের থাকে। এখন ধরেন আমরা যদি এই সংবিধানটাকে কবর দিয়ে ছুঁড়ে ফেলে একটা সংবিধান লিখি, সেখানেও কিন্তু বেসিক কথাগুলো, ইভেন আপনি যদি লিখতে দেন যাকে অলরেডি সম্ভবত দু তিনটি খসড়া সংবিধান মানে বিভিন্ন ব্যক্তি এবং সংগঠনের উদ্যোগে বাজারে এসেছে বা আপনাদের সামনে ডকুমেন্ট আছে, দেখবেন যে প্রায় seventy percent seventy to seventy five percent documents একেবারে সেম। তো সেক্ষেত্রে আমি মনে করি সংবিধান তো আর বাহাত্তরের সংবিধান এখন নাই, ওই সংবিধান এ পর্যন্ত সতেরো বার সংশোধন করা হয়েছে।
সতেরো বার।
কাজে এটা বাহাত্তরের সংবিধান কিংবা চুরাশির সংবিধান, একানব্বইয়ের সংবিধান, এগারোর সংবিধান, এইভাবে বোধহয় বলার সুযোগ নাই। আর যদি বাহাত্তর সালে যদি সংবিধানের আমরা ধরে থাকি যে ভিত্তি, যে প্রথম দিকে এই বাহাত্তরে আনুষ্ঠানিকভাবে সংবিধান রচনা হয়েছে, মুক্তিযুদ্ধে একাত্তরে আমরা দেশ স্বাধীনের পরপর স্বাধীন রাষ্ট্র হিসেবে রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের একটা সংবিধান প্রয়োজন দরকার ছিল। সেক্ষেত্রে সেই মুক্তিযুদ্ধের পরের সংবিধানকে তো আমরা অস্বীকার করতে পারবো না, মুক্তিযুদ্ধকে তো আমরা অস্বীকার করতে পারবো না। একটা জাতি জীবনে একবারই স্বাধীন হয়, একাত্তরকে অস্বীকার করার কোনো উপায় নেই। আর চব্বিশ কিংবা আঠারো কিংবা নব্বই এর সাথে কিন্তু একাত্তরের তুলনা হয় না। একাত্তরে আমাদের জন্ম হয়েছে, পরবর্তী ধাপগুলো আমাদের বিকাশের পথ। কাজেই সেক্ষেত্রে একাত্তরের সাথে কোনো কিছুর তুলনা করা চলে না। সংবিধানের সংশোধনের বেশ কিছু প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করেছি, রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করে তাদের মতামত সংবিধান সংস্কার কমিটির কাছে দিয়েছে। আশা করি সেটা একটা বাস্তবায়ন আমরা দেখতে পাবো। আরেকটি কথা আপনাদেরকে বিনয়ের সাথেই বলি, because আমরা একেবারেই তরুণ এবং আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে উঠে আসায় আমরা লক্ষ্য করেছি যে আমাদের এই উত্থানের জন্য রাজনৈতিক একটা কণ্টকাকীর্ণ সময়ে, একটা প্রতিকূল সময়ে সাংবাদিকদের অত্যন্ত ইতিবাচক একটা ভূমিকা আমরা লক্ষ্য করেছি। এখন গণহারে যাকে তাকে ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগের দোসর বলে অনেক হাউস হাউসে আপনার চাকরিচ্যুত করার জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে, অনেক সাংবাদিককে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে ব্যক্তিগত স্বার্থের কারণে। এই ঘটনাগুলোর আমরা নিন্দা জানাই এবং সাংবাদিকদেরকে যেন হয়রানি না করা হয়, সচিবালয়ে প্রবেশ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে সেখানেও যেন সাংবাদিকদের পরিপূর্ণ অ্যাক্সেস দিতে হবে। ফোর্থ এস্টেট হিসেবে এখন গণমাধ্যমকে পরিপূর্ণ বিকাশ হতে হবে এবং স্বাধীন সাংবাদিকতা একটা নতুন পথ রচনা করতে হবে। সেক্ষেত্রে গণ অধিকার পরিষদ তাদেরকে সব ধরনের সহযোগিতা করবে এবং যেহেতু গণ অধিকার পরিষদ, যার সংক্ষিপ্ত নাম জিওপি, একটি নিবন্ধিত রাজনৈতিক দল, কাজেই আমরা আপনাদের প্রতি অনুরোধ করবো যে আপনারা পত্রিকায় অনেকে এতদিন যদি লিখছে যে মাঝে মাঝে সবাই না, দুই একজনে এক অংশ বা এরকম একটা লিখছে, এরকম না লেখাটার অনুরোধ করবো। এবং একই সাথে আমাদের বিশেষ করে নিবন্ধিত একটা নাম, একই নামে কিন্তু একাধিক দল নিবন্ধিত না, একটা দলই নিবন্ধিত হয়।
নিবন্ধিত দলকে লেখা যায় না।
এবং আমাদের সহযোদ্ধা দু হাজার আঠারো সালে তার অনেক অবদান রয়েছে। ডাকসু হামলায় তিনি তার কান আপনার ফেটে গিয়েছিলেন।
কেটে গিয়েছে।
এই যে আজকের যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র আন্দোলন, এই আন্দোলন করতে গিয়ে অনেকবার শারীরিকভাবে আমরা সবাই লাঞ্ছিত হয়েছি, নির্যাতিত হয়েছি।
ডাকসুতে এজিএস প্রার্থী ছিল,
ডাকসুতে সে সময় এজিএস পদপ্রার্থী ছিলেন ফারুক হাসান ভাই সহ ওই অংশের এখানে মহানগর গণ কেন্দ্রীয় নেতা, উচ্চতর পরিষদ, অঙ্গ সংগঠন সব নেতৃবৃন্দ এখানে এসেছেন।
যুব যুব সভাপতি।
কাজেই তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।